এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনিসের এই যে অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারে আমার কাছে হাজারো প্রশ্ন আসছে এবং হাজারো আলোচনাও আছে এর মধ্যে যে আমার মতামত জানতে চাওয়া হচ্ছে যে কতদিন থাকা উচিত এই সরকারের মেয়াদ আমি বিষয়টি খুবই স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ কিন্তু আমি আমার মতামত দিব এবং একই সাথে আপনাদের মতামতও চাইব আমি দেখতে চাই যে কার সংখ্যাগরিষ্ঠতা বেশি আমি সেটি কমেন্টসে আপনাদের মতামত দেখতে চাইব তার আগ দিয়ে আমি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার এটি তত্ত্বাবধায়ক সরকার না এটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সেই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই থেকে তিন বছর হওয়া উচিত বলে মতামত দিয়েছেন ডক্টর শাহাদিন মালিক সংবিধান বিশেষজ্ঞ বলে আমরা যাকে চিনি দয়াত সেভালের সাথে একটি সাক্ষাৎকার এর যুক্ত হিসেবে তিনি বলছেন যে নতুন সরকারের সামনে অনেকগুলো কাজ আছে এবং ছাত্ররা জনতা যেই অর্থে বিপ্লব সাধন করেছে বাংলাদেশ স্বাধীন করেছে একটা সুন্দর বাংলাদেশের জন্য সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে প্রাতিষ্ঠানিক সংস্কার দৈনন্দিন কাজ অর্থনৈতিক সংকট বাণিজ্য মোকাবেলা এবং দেশকে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনা এই সমস্ত কাজের বাইরেও সবচেয়ে বড় যে কাজ সেটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়ন করা এবং সেটা করতে যেয়ে যে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার যেমন আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের রাজনীতি ব্যবস্থা আমাদের বিচার ব্যবস্থা এগুলো করে যেন সত্যিকারের অর্থে এমন একটা সরকার প্রতিষ্ঠিত করা যায় যে সরকার আওয়ামী লীগের মতো ফাঁসিবাদী হয়ে উঠবে না কাঠামোর মধ্যে থেকে তাদের জবাবদিহিতা নিশ্চিত করার ব্যবস্থা থাকতে হবে এবং এই যে বিভিন্ন ফাঁকফোকর তৈরি করে আইনের ফাঁকফোকর দিয়ে ক্ষমতায় জেকে বসার যে প্রচেষ্টা সেটি যেন ভবিষ্যতে কেউ না করতে পারে এখন শাহাদ মালিক বলছেন যে যদি এই বিদ্যমান ব্যবস্থা চালু রেখে একটা তো সাংবিধানিক বাধ্যবাধকতা আছে সরকার পতনের কিংবা পদত্যাগের নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে সেটি স্বাভাবিক প্রক্রিয়ায় যদি কোনো সরকার পদত্যাগ করে ধরেন নির্বাচনের আগ দিয়ে পাঁচ বছর পর পর সংসদ আমরা ভেঙে দেই সাংবিধানিক নির্দেশনা অনুযায়ী সেই সংসদ ভেঙে দেবার নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে এটি সংবিধানের বাধ্যবাধকতা তো এখন শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং সংবিধান দুঃখিত সংসদ ভেঙে দেওয়া হয়েছে সেই শেখ হাসিনার পদত্যাগ এবং সংসদ ভেঙে দেওয়ার পরে বাধ্যবাধকতা কি বাধ্যবাধকতা কথা হচ্ছে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে এখন এই নব্বই দিনের মধ্যে নির্বাচন করলে কারা ক্ষমতায় আসবে নিশ্চয়ই আমার আপনার চাওয়া অনুযায়ী বিএনপি ক্ষমতায় আসবে কারণ আমি এর আগের আলোচনায় বলেছি যে বিএনপি ক্ষমতায় আসার জন্য দাবিদার দল এবং তারা সবচেয়ে বড় দল কিন্তু মানুষের যে সংখ্যা এই ছাত্রদের যে সংখ্যা গণমানুষের যে সংখ্যা বিশ্লেষকদের যে সংখ্যা সেটি হলো এমনকি শাহাদিন মালিকের যে সংখ্যা সেটা হলো এই তিন মাসের মধ্যে যদি নির্বাচন হয় সেই নির্বাচন কি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে কিনা অর্থাৎ বিএনপি এবং জামাদা জাতীয় পার্টির তিনটি দল নির্বাচন করবে প্রচলিত ব্যবস্থায় বাংলাদেশের আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না কেননা তাদেরকে জনগণ নিশ্চিন্ন করে দিয়েছে পতন করে দিয়েছে কিন্তু তারা বাংলাদেশের লজিট রাজনৈতিক দল তাদেরকে নির্বাচনে আসতে হবে সেটার জন্য তারা নিজেদেরকে গোছানো দলের নেতৃত্ব ঠিক করা এটার জন্য পর্যাপ্ত সময় নেই সুতরাং এতদিন যাবত বিএনপির মধ্যে একটা বড়ো রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছিল বলে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়েছিল এখন আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলকে আমরা পুনর্বাসনের কথা বলছি না কিন্তু তারা যদি নির্বাচনে অংশ নিতে চায় সেটার জন্য তাদেরকে যে সময় না দিয়ে যদি একটা দড়িঘড়ি নির্বাচন করা হয় তাহলে কি হবে যেহেতু পনেরো বছর বিএনপি ক্ষমতায় ছিল না একটা বিপুল জনভোটে তারা সরকার গঠন করতে পারে যদি জনভোটে তারা সরকার গঠন করতে পারে আমাদের আপত্তি নেই কিন্তু আপত্তির যে জায়গাটা সেটা হলো যে বিদ্যমান এই কাঠামোকে যদি আপনি রেখে একটি সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে না তারা আবার উল্টো আওয়ামী লীগের মতোই আচরণ করতে শুরু করে এবং যার সম্ভাবনা আছে অনেক বেশি আমরা বলে মনে করি সেই জায়গা থেকেই শাহদিন মালিক বলছেন যে একটি সময় এই সরকারকে ন্যূনতম দুই থেকে তিন বছর সময় দিতে হবে ছাত্ররা মনে করে এই সরকারকে অন্তত চার থেকে পাঁচ বছর সময় দিতে হবে ডক্টর ইউনুস আমি জানি তিনি বলেছেন যে তাকে যদি ন্যূনতম পাঁচ থেকে ছয় বছর সময় দেওয়া না হয় তিনি এই দায়িত্ব গ্রহণ করবেন না তিনি দায়িত্ব গ্রহণ করছেন তার অর্থ হইল যে তাকে যেভাবেই হোক আশ্বস্ত করা হয়েছে যে এই সরকারের মেয়াদ হবে দীর্ঘ দীর্ঘমেয়াদি এবং এই দীর্ঘ মেয়াদি মেয়াদের পরে রাষ্ট্রর যে সংস্কার রাজনৈতিক দল সংস্কার নির্বাচন কাঠামো সংস্কার বিচার বিভাগের ভেঙে নতুন করে তৈরি করা পুলিশ প্রশাসন ভেঙে নতুন করে তৈরি করা রাজনৈতিক প্রভাব বলায়মুক্ত তৈরি করা এখন বিষয়টা হলো যে এটি আপনারা কতজন মানছেন আপনারা কেটাই চাচ্ছেন নাকি না আপনারা চাচ্ছেন যে না ঠিক আছে তিন মাসের মধ্যে একটা নির্বাচন হোক সাংবিধানিক বাধ্যবাধকতা থাকুক এবং যেই দল ক্ষমতা আসবে সেই দল দেশকে এগিয়ে নিয়ে যাবে এর মধ্যে অনেকগুলো কিন্তু আছে এই যে সংবিধানের কথা আমরা বলছি যেই সংবিধানের বিষয়ে প্রশ্ন তুলেছেন ফরহাদ মাজাহার এবং শুধু আমি না যারা সংবিধান ন্যূনতম বুঝেন তারাও জানেন যে বাংলাদেশে এখন সংবিধান বলতে কিছু নেই মানতে কষ্ট হলেও এটাই সত্য বাংলাদেশে যখন একটি সরকার গণ অভ্যুত্থানে পতন হয়ে গিয়েছে সেটি একটি বিপ্লব সেই বিপ্লবের পরে যেই সরকার পতন হয় সাথে সাথে এই দেশের সংবিধান বিলুপ্ত হয়ে যায় এবং সরকার তো বিলুপ্ত হয়। কেন হয় এই কারণে হয় যে প্রচলিত কাঠামোতে কোনো সরকারকে ফেলে দেওয়া কিংবা তার পতন সাংবিধানিক প্রক্রিয়া না এটি একটি অসাংবিধানিক প্রক্রিয়া তো অসাংবিধানিক প্রক্রিয়ায় আপনি যদি সরকারকে ফেলে দেন তাহলে তার শাস্তি কী তার শাস্তি হ্যাংটিল টিল ডেথ মৃত্যুদণ্ড আজকে যেই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেশের সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি স্কুল কলেজ যারা মিলে এই সরকারকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং সাথে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা মাদ্রাসার শিক্ষার্থী আমাদের ইমাম সম্প্রদায় আলেম সম্প্রদায় আমাদের মা বোনেরা একবার চিন্তা করুন তো শেখ হাসিনা ধরুন দশ বছর পরে পনেরো বছর পরে সজিবাজের জয় আবার আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতায় আসলো তখন তারা এই যে পুরো এই যে এই নির্বাচন ব্যবস্থা এই সরকারকে আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য যারা মাঠে ছিল এখন তো ভিডিও ফুটেজ আপনি এটা এটা বন্ধও করতে পারবেন না এটি সব জায়গায় আছে সবাইকে ধরে ধরে এনে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিত মামলা দিবে এবং ফাঁসি দিবে এটা আমার শঙ্কা শঙ্কা এই কারণে যে এর প্রমাণ আওয়ামী লীগ রেখেছে কিভাবে রেখেছে ধরুন জিয়া রহমানের আমলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড তার সরকারকে উৎখাত করার যে প্রচেষ্টা উৎখাত করেছিল পঁচাত্তরের যে পনেরোই আগস্ট সেটি করে যারা এই পনেরোই আগস্টের নেতৃত্বে ছিল তাদেরকে ইনডিমটি বলে একটা ইনডিমিনিটি অধ্যাদেশ ছিল সংসদে সংযোজন করেছিল আওয়ামী লীগ ক্ষমতা এসে কি করলো সেই ইনডিমিনিটি অধ্যাদেশের প্রধান যুক্তি ছিল যে যারা দেশের জন্য এই সরকারকে উৎখাত করলো তাদের ইন্ডেমিনিটি অর্থাৎ দায় মুক্তি দেওয়া হবে আওয়ামী লীগ কী করলো এসে সেই ইন্ডেমটি অধ্যাদেশ সংযোজন করা যে হয়েছিল সংবিধানে সেটাকেই তারা বাতিল ঘোষণা করলো এবং বললো এটা অবৈধ তার প্রেক্ষিতে তারা কি করলো তারা এই যে বঙ্গবন্ধুর খুনিদের তারা ফেরত আনলো একে ফাঁসি কার্যকর করলো তো ধরুন আজকে যারা শেখ হাসিনার উৎখাতের জন্য মাঠে নেমেছে প্রচলিত সংবিধান যদি রেখে আপনি এটাকে কাটাছাড়া করার চেষ্টা করেন এবং অধ্যাদেশ জারি করেন যে না একটা নতুন সরকার আসলো যে না এই হত্যাকাণ্ডের বিচার হবে না সরকার পতনের বিচার হবে না পনেরো বছর পরে শেখ হাসিনা যে আসবেন না ক্ষমতায় সে সজীবাজের জয় কিংবা তাদের মদত পুষ্ট কেউ এবং এসে আজকের এই প্রত্যেকটা ছাত্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা করে যে ফাঁসি দশজন বিশ পঞ্চাশ একশো দু হাজার পাঁচ হাজার জনকে এই তো বাংলাদেশের ইতিহাসে কেউ দেয়নি এই নজিরও নেই সেটা একটা ভয় আর আরেকটা ভয় যেটি সেটি হলো যে এই যে সংবিধান যেটি আছে এখন আপনি কাটাছেড়া করে কতটুকু করবেন আপনি এই প্রচলিত ব্যবস্থাকে আপনি কতখানি উন্নত করতে পারবেন সেগুলোর আমি যদি ধরে ধরে বলি যে এর সঙ্গ অসঙ্গতিগুলো কোথায় আমরা তো রাষ্ট্র পরিচালনা করেছি এই শেখ হাসিনা পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করেছে সংবিধান যে মেনে এটি বলার কোনো সুযোগ নাই তাহলে সংবিধান মানলে সাম্য সামাজিক ন্যায় বিচার এগুলো তো আমাদের সংবিধানের অংশ সেটা কি আমরা পেয়েছি না কি আমরা একটা গুণ্ডাতন্ত্র মাফিয়াতন্ত্র দিয়ে চলেছি সুতরাং এই সংবিধান আমাদের নিরাপত্তা দিতে আমাদের পথনির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে এবং সংবিধান যদি আপনি মানেন তাহলে শেখ মুজিবের এই যে স্ট্যাচু ভাঙলেন আপনি জাতির পিতার কথিত সংবিধানের আপনি অবমাননা করলেন এগুলো রাষ্ট্রদ্রোহিতা এবং যারাই করছেন তাদের প্রত্যেককেই প্রচলিত আইনে সাংবিধানিক আইনে বিচারের ব্যবস্থা করা সম্ভব আজকে যদি এই সরকার না থাকে দুদিন পরে যদি বিএনপি সরকার গঠন করে এবং তাদেরকে আন্দোলন করে যদি আওয়ামী লীগ ফেলে দেয় আওয়ামী লীগ ক্ষমতায় সেই কাজটাই করবে তো সেইটার সুযোগ রাখা উচিত না এই সংবিধান পরিবর্তন করে বিপ্লবী সরকার যেটা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার একটা নতুন সংবিধান করবে যেই সংবিধান সংবিধানে আগামী দিনের দেশ কীভাবে চলবে সেই বিষয়ে তারা পদক্ষেপ নেবে আমি মতামত জানতে চাচ্ছি আমার উদ্বেগ আছে সেই উদ্বেগটা বলে আমি মতামত জানতে চাইছি অনেকেই বলতে চান যে এটি আসলে সাংবিধানিক গণবিপ্লবে যদি সরকার পতন হয় সেটি অসাংবিধানিক সরকার কিন্তু অনেকেই বলছেন যে না শেখ হাসিনা তো পদত্যাগ করেছেন নিয়ম মেনে সুতরাং এটি সংবিধানের বাধ্যবাধকতার মধ্যেই আছে এবং পদত্যাগের ত্রিশ দিনের মধ্যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে তো শেখ হাসিনা পদত্যাগ করেছেন সত্য কিন্তু তিনি কি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন নাকি তাকে মেরে ফেলার জন্য জনগণ ধেয়ে আসছে সব ওয়েল ডকুমেন্টেড ভিডিও ফুটেজ আছে বলেই তিনি পদত্যাগ করেছেন ওই যুক্তিও টিকবে না যে না শেখ হাসিনা নিয়ম সংবিধান মেনে রাষ্ট্রপতির কাছে পত্র জমা দিয়েছেন বলেই এই সংবিধান এখনও আছে এই যুক্তি টেকার নাই অনেকগুলো লুফ আছে পক্ষে বিপক্ষে মতামত আছে কিন্তু আমি যেটা বুঝছি সেটা হলো যে বিজ্ঞদের আলোচনা শুনে যে এই সংবিধান বলতে আমাদের আর কোনো সংবিধান নেই আমাদের নতুন করে একটা সংবিধান তৈরি করতে হবে সেই সংবিধানের আলোকেই আগামী দিনে রাজনীতি হবে রাজনৈতিক দল হবে মতাদর্শ তৈরি হবে এবং সেটি বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের জন্য একটা অপরিহার্য একটা ধাপ সেইটা করতে গেলে তো অবশ্যই তিন বছর সময় তো দিতেই হবে এমনকি পাঁচ বছরও দেওয়া লাগতে পারে আপনারা এই অনির্বাচিত সুশীলদের বুড়াদের নিয়ে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে আপনারা এই পাঁচ বছর সময় জনগণ দেবে কিনা এটি একটি বড় সংশয় শুনতে ভালো শোনালেও যে না ঠিক আছে এটাই করা উচিত কিন্তু সংসারের বিষয়টা কি সংসারের বিষয়টা হলো বাংলাদেশের মানুষ অনেক অধৈর্যশীল অনেক অসহিষ্ণু তারা তিন মাস পরেই বলতে শুরু করবে যে না আগেই তো ভালো ছিলাম এই কাজটা যে করা দুরূহ এবং এই কাজটা করতে সময় সপক্ষ ব্যাপার যখন অর্থনৈতিক টানা পড়েন থাকবে এই ছাত্রদের মধ্যে কেউ কেউ আবার দুর্নীতিতে জড়িয়ে পড়বে নানান রকম অর্থনৈতিক প্রলোভন কুচো তাদেরকে হাত করবে এমনকি আমাকেও হাত করে ফেলতে পারে আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাকে এখনও হাত করে ফেলেনি কেউ কারোর কাছ থেকে আমি এক টাকা নেই না আমাকেও কাউকে এক টাকা দিতে হয় না আমি আমার মতো করে চললে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন এবং আগামী দিনে আমার ক্ষমতায় যেতে হবে কিংবা কোনো দলের ক্ষমতায় থাকতে হবে সেরকম কোনো আমার চাওয়া নেই কিন্তু আমার দেশের প্রয়োজনে যে কথাগুলো বলার দরকার সেটি হলো এই যে ঝুঁকি আছে শুনতে ভালো শোনায় যে না সরকার দেশ ঠিক করবে অন্তর্বর্তীকালীন সরকার তারা আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ উপহার দেবে আমি সেটাই চাই কিন্তু আবার এটাও যে না এই অন্তর্বর্তীকালীন সরকার ঝামেলায় পড়তে পারে বিএনপি তারা মুখে আছে তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা চাচ্ছে যেভাবেই হোক একটা নির্বাচন হলে গণতান্ত্রিকভাবে তারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যাক তো তারা যখন দেখবে এই সরকার প্রলম্বিত করছে তখন তারা মাঠে ঘাটে আন্দোলন করবে জামাতে ইসলামী আন্দোলন করবে এমন কি পতিত গলিত দুর্গন্ধযুক্ত আওয়ামী লীগও আন্দোলন করবে তখন বিএনপি আর আওয়ামী লীগ মিলে আন্দোলন করবে কার বিরুদ্ধে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা এই সব সংস্কারের জন্য ডাক দিচ্ছে সেই সব ঝুঁকিগুলো কিভাবে সামলানো যাবে সেটি একটা বড় শঙ্কা এখন এই শঙ্কা আছে বলে যে পরিবর্তন হবে না দেশে সেটা তো ঠিক না এই ভাবনায় এই ভয়ে তো আর ছাত্র জনতা আন্দোলন করেনি তারা জানতো যদি এবার তারা ফেল করে তাদের প্রত্যেকের জবন জীবন দুর্বিশহ এবং ফাঁসিতে ঝুলবে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করবে তারপরেও তারা এই ঝুঁকিটা নিয়েছে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে না এই ঝুঁকি জেনেও ছাত্র জনতা আবার নতুন করে এই ঝুঁকি নেবে কিনা এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রলম্বিত করার জন্য সেটি এখানে একটা বড় বাস্তবতা এই বাস্তবতার মুখে আমরা দাঁড়িয়ে আছি এই দাঁড়িয়ে থেকেই আমরা এই আলোচনাটা ছুড়ে দিচ্ছি আমি সংবিধান বিশেষজ্ঞ নই দু একটি লেখা পড়েছি এবং সেই লেখার মধ্যে দিয়ে এই আলোচনাগুলো উঠে আসছে যে এই সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত আপনাদের মতামত জানতে চাইছি আপনাদের মতামতের প্রেক্ষিতে আমি এটি নিয়ে আরও ধারাবাহিক আলোচনা করবো এবং আপনাদের এর ভিতরের তথ্য আরও সন্নিবেশিত করার চেষ্টা করব এবং আমার মনে হয় যে এখন কি একটা সময় কিনা যে তরুণদের যারা বাংলাদেশ গড়ার নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে তাদের মিলে একটা নতুন বাংলাদেশের রাজনৈতিক দল যেই যেই নামে তারা আন্দোলনটা শুরু করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা রাজনৈতিক উদ্যোগ তৈরি হবে কি না যখন সরকার গঠন হবে এবং কাজকর্ম শুরু হবে যে বৈষম্য বিরোধী বাংলাদেশ তো সেরকম যদি না করা হয় তাহলে আবার আমাদের এই প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় ফিরে যেতে হবে আমাদের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগে যোগ দেবে কেউ কেউ বিএনপিতে যোগ দেবে কেউ কেউ জামায়াত ইসলামীতে যোগ দেবে কেউ কেউ হেফাজতে ইসলামীতে যোগ দেবে কেউ কেউ বাম রাজনৈতিক দলগুলোতে যোগ দিবে এবং আমরা সবাই মিলে আবার একটা আগের মতো একটা মিলেমিশে থাকার মতো আগে এতদিন মামুরা খেয়েছে এরপর আমরা খাবো এরকম একটা ভাবনা তৈরি হতে পারে আমাদের আর ভাবনা যদি আমরা আমাদের ছাত্ররা তরুণ প্রজন্ম যদি মনে করে যে না এই ভাবনায় আমরা নেই তাহলে তারা সবাই মিলে পড়াশোনারটা চালু রেখে যারা অগ্রসরমান আছে তাদেরকে নিয়ে একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘটতে চাইতে পারে কি না সেটা একটা সম্ভাবনা সেই সম্ভাবনা কিভাবে হতে পারে কারা উদ্যোগ নিতে পারে সেটা নিয়েও পরবর্তীতে আলোচনা করা যেতে পারে কিন্তু এগুলো সবই ইউটোপিয়ান আমাদের মতো একটু বয়স্কদের ভাবনা এগুলো হচ্ছে ইউটিউপিয়ান চিন্তা তো এই ইউটোপিয়ান চিন্তা যারা করেন তারা একদিকে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন কিন্তু আবার ঘুমাতে পছন্দ করেন আমাদের থেকে তরুণদের পার্থক্য হলো যে তারা স্বপ্নটাও দেখেন এবং তারা নির্ঘুম রাত কাটিয়েছেন শুধু তা বুক পেঁদে দিয়েছেন গুলি খাওয়ার জন্য সুতরাং এই পথটা বন্ধুর কিন্তু আমরা দেখতে চাই যে না কোথায় যেয়ে আগাচ্ছে আমি নিশ্চয়ই আপনাদের সাথেই থাকবো যেখানেই আগান আমি বারবার বলেছি আমি তারুণ্যের জয় গান গাই এবং সেটি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্য আমি এই গান গাইতেই থাকবো